Good morning everyone. এখন চেরাপুঞ্জিতে পুরো চারদিক কুয়াশায় ভরা একদম, আর আমরা রয়েছি আমাদের homestay সামনে। সকালবেলার ওয়েদার নটা বাজে, কিন্তু কোনো দেখা যাচ্ছে না রাস্তায়। রাস্তায় টোটালি ফগ আর ফগ। দেখুন দু সাইডে ফগ ভরা। এটা আমাদের homestay. এই homestay আমরা ছিলাম, ছোট্ট homestay. রাস্তাঘাটে একদম লোকজন নেই। হোমস্টে নাম্বার এখানে দেওয়া থাকলো। homestay
এই homestay মসমাই কেভ যাওয়ার রাস্তাতেই রয়েছে। এখান থেকে মসমাই কেভের ডিস্টেন্স হলো দু থেকে তিন কিলোমিটার। এই homestay আমাদের কাছে পার পারসন বারোশো টাকা করে নিয়েছে। আর এখানে যেটা মেন সমস্যা আমার হয়েছে সেটি হলো খাওয়া দাওয়ার সমস্যা। এখানে খাওয়ার রেট প্রচুর বেশি, এছাড়া তেমন কোনো অসুবিধা হয়নি। তো চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই আমাদের homestay রুমগুলি। তো এটি হলো আমাদের homestay room, three bedded room ছিল, আর বাথরুমে গিজার ছিল, তো কোনো অসুবিধা হয়নি তার জন্য। রুমটি বেশ ক্লিয়ার ছিল, আর একটি করে কম্বলও দিয়েছে। তো ব্যাস, এই হলো আমাদের রুম ট্যুর। তো এখানে এই ভিডিওটি শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।